তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের আমি ধ্বনিতত্ত্ব এবং ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা এই দুটো চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ mcq এবং এসএকিউগুলি কমপ্লিট করে দিয়েছি। আজ আমরা 3 নাম্বার চ্যাপ্টার অর্থাৎ রূপতত্ত্ব চ্যাপ্টার থেকে যেসব গুরুত্বপূর্ণ mcq এবং saq আছে তার ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তোমাদের বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও তোমাদের বাংলার সমস্ত বড় প্রশ্নের নোটস দেখবে লেখানো কমপ্লিট হয়ে আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো এবং খুঁজে পেতে কোনো অসুবিধা হলে আমাকে জানিও। তো চলো আজকের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রথম প্রশ্ন হলো, জোড় কলম শব্দ কাকে বলে, উদাহরণ দাও। দেখো, প্রথমে আমি একটু পড়ে নিই, তারপরে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। যখন একটি শব্দ বা শব্দাংশ জুড়ে একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে জোড় কলম শব্দ বা পোর্টম্যান্টু শব্দ বলা হয়। দেখো, দুটো নামই কিন্তু মনে রাখবে, কারণ পরীক্ষাতে হয়তো এই নামটা না দিয়ে এই নামটা দিল, ঠিক আছে, তাই বললাম যে দুটো নামই মনে রাখবে। তো কি বলেছে, যখন একটি শব্দ বা শব্দাংশ জুড়ে একটি নতুন শব্দ তৈরি করা হয়। দেখো, যেমন ধোঁয়া একটা শব্দ আর কুয়াশা একটা শব্দ, দুটো মিলে কি হয়েছে, ধোঁয়াশা। ঠিক একইভাবে ব্রেকফাস্ট আর লাঞ্চ যুক্ত হয়ে কি হয়েছে, ব্রাঞ্চ। ঠিক আছে, বোঝা গেল? এইগুলো আমি তোমাদের এই কারণে এমনি করে দিয়েছি কারণ এগুলো এমসিকিউর জন্য কিন্তু ইম্পর্টেন্ট। হয়তো দিয়ে দিল যে ধোঁয়া যুক্ত কুয়াশা, ধোঁয়াশা, এটা কিসের উদাহরণ, ঠিক আছে, তখন তোমরা টিক মারবে যে জোড় কলম শব্দ। তাই mcq এবং saq একসাথে বোঝানো হচ্ছে যাতে তোমাদের অসুবিধে না হয়। ঠিক আছে, দেখো, কোন প্রত্যয় ধাতুর সঙ্গে যুক্ত হয়? কৃত প্রত্যয়। কোন প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয়? তদ্ধিত প্রত্যয়। যখনই দুটো ব্যাপার অনেকটা একই থাকে, আমি বলবো যে কোনো একটাকে ভালোভাবে মনে রাখবে, তাহলে তার অপোজিটটা দেখবে পরীক্ষার হলে মনে পড়ে যাবে। ঠিক আছে, যেগুলো দেখবে একটু দুটোর মধ্যে সেম সেম ব্যাপার আছে সেগুলো একটা মনে রাখার চেষ্টা করবে, সে যে কোনো সাবজেক্টেই হোক। তারপর দেখো, প্রকৃতি কয় প্রকার ও কী কী? প্রকৃতি কয় প্রকার? দুই প্রকার, নাম প্রকৃতি আর ধাতু প্রকৃতি। পরে দেখো, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও। উচ্চারণের সুবিধার জন্য প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনির সহযোগে বা সমাবেশে যখন একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম বলে। আমি দুটো নামই তোমাদের মনে রাখতে বলবো, কারণ প্রশ্ন কখন ঘুরিয়ে দেয় কোনো বলা যায় না, তাই বললাম। দেখো কি বললাম যে উচ্চারণের সুবিধার জন্য প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনির সহযোগে, যেমন D আর M, district magistrate, ডিস্ট্রিক্টের ডি নেওয়া হয়েছে এবং ম্যাজিস্ট্রেটের এম নেওয়া হয়েছে।
ঠিক একইভাবে ভিআইপি, ভেরি ইম্পর্ট্যান্ট পারসন, ঠিক আছে, বোঝা গেল? তাহলে যদি তোমাদের এমসিকিউতেও দিল যে ভিআইপি কিসের উদাহরণ, তোমরা কি লিখবে? মুন্ডমাল শব্দের উদাহরণ। পরে দেখো, ক্লিপিংস বা সংক্ষেপিত শব্দ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। দেখো, আজ একটু তাড়াতাড়ি বোঝাচ্ছি, আসলে এইখানে রথযাত্রা, ঠিক আছে, তো রথযাত্রা উপলক্ষে এখানে প্রায় সবসময় সকাল থেকে মাইক চলতেই থাকে, আর আমি শ্যুট করতে পারি না সেই সময়, সেই জন্য ভাবছি যদি এখনই মাইকটা চালু হয়ে যায়, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি, ঠিক আছে। দেখো, দ্রুত উচ্চারণের সুবিধের জন্য কোনো সময় বড় শব্দের কিছু অংশ বিশেষ বাদ দিয়ে শব্দের চেহারার পরিবর্তন ঘটিয়ে শব্দটিকে ছোট করে উচ্চারণ করে সম্পূর্ণ শব্দের অর্থে ব্যবহার করা হয়, তাকে ক্লিপিংস বা সংক্ষেপিত পদ বলা হয়। দেখো, আমি তোমাদের এই কারণে বোঝাচ্ছি যাতে জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার থাকে, যাতে তোমরা ভুলে না যাও লেখার সময়, ঠিক আছে? তাই একটু বুঝে পড়বে, তাহলে দেখবে তোমাদের অসুবিধা হবে না। যেমন দেখো, মাইক্রোফোন থেকে মাইক, মাইক্রোফোনটা একটু বেশি বড়, সেখানে আমরা কিছু অংশ বাদ দিয়ে শুধুমাত্র মাইক বলছি। টেলিফোনটাকে সংক্ষেপে কী করেছি? ফোন। এগুলো উদাহরণ হিসেবে দিতে পারে যে মাইক্রোফোন থেকে মাইক কিসের উদাহরণ, টেলিফোন থেকে ফোন কিসের উদাহরণ, ঠিক আছে? তো কিসের উদাহরণ? ক্লিপিংস বা সংক্ষেপিত পদের উদাহরণ। পরে দেখো, নব্য শব্দ প্রয়োগ বলতে কী বোঝো? ভাষায় যখন কোনো নতুন শব্দ দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশ করে তখন সেই প্রক্রিয়ার নাম নব্য শব্দ প্রয়োগ। যেমন উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। আগে যখন কিছু বছর আগে, অর্থাৎ যখন আমাদের ফেসবুক, ইনস্টা এগুলো আসেনি, তখন দেখবে এগুলো এত চলতি ভাষায় ছিল না। এখন দৈনন্দিন সবাই ছোট থেকে বড় এই ব্যাপারগুলোর সাথে সকলেই কিন্তু অবগত, ঠিক আছে? তাই বলছে দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশ করে যায়। আগে এই অনলাইন ফেসবুক এগুলো কেউ বুঝতো না, কিন্তু এখন দেখবে একটা বাচ্চা ছেলেও জানে, একটা বড় সকলেই জানে ব্যাপারটা, ঠিক আছে? তাই বলছি যে দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশ করে যায়, যেমন কি ফেসবুক, সেলফি, অনলাইন ইত্যাদি। পরে দেখো, প্রতিপাদিক বা স্টেম কি? প্রকৃতি এবং প্রত্যয়কে একসঙ্গে প্রতিপাদিক বা স্টেম বলে। পরে দেখো, রূপমূল কি? এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, ভালো করে করবে। যতগুলো কোয়েশ্চেন লেখানো হয়েছে ইম্পর্ট্যান্ট, তবু কিছু কিছু একটু ভালো করে দেখবে। রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। এটা mcq saq দুটোতে কিন্তু দিতে পারে।
পরে দেখো, বিভক্তি কোন জাতীয় রূপমূল? বিভক্তি হলো সমন্বয়ী রূপমূল। ভালো করে 10টা প্রশ্ন কিন্তু করবে, কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও। পরের দিনে আমরা 11 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। বারবার করে বলছি, কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং বাংলা দেখবে সমস্ত বড় নোটসও লেখানো আছে, প্লেলিস্টে গিয়ে তোমরা চেক করে নিতে পারো। এবং সকলে ভালো থেকো। Thank you.